হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আজকে হচ্ছে রজত দার reception আর আমরা সেখানেই যাব। তাই আমি রেডি হচ্ছি, এখানে হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, সামনে চুল হালকা একটু কার্ল করবে, আর শাড়িটা পরা হয়ে গেছে, আর বেসটাও কমপ্লিট হয়ে গেছে। এবার মেকআপটা করেই ঝটপট আমরা বেরিয়ে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, গিয়ে আমরা কি কি করি। তো শুনেছি অনেক লোকের নাকি আয়োজন, কেমন কি ভিড় ভাট্টা হবে, খেতে পাবো কি পাবো না আমি সেটাও জানি না। কর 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 তুই কর। আমাকে জিজ্ঞাসা করছে আবার যে আমি কি করবো করবো, দেখিস মুখ টুক পুড়িয়ে দিস না কেন।
না না।
তোমার বান্ধবী কিন্তু খুব সুন্দর হেয়ার করে, মেকআপ টেকআপ সব কিছুই খুব সুন্দর করে। তো বড়দিকেও সাজিয়েছে। আর কি বলবো, কি যেন বল কি যেন একটা বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। তো যাই হোক,
আর কিছু হবে না।
খুব সুন্দর চুল বেঁধেছে। আর আমার এই যে শাড়ি পরা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। না, সাদার পরেই কথাটা বলবো, সুন্দর লাগছে। নিজের তারিফ নিজেই করি আমি। না, তোর কাজটা খুব সুন্দর, আমি সেটাই বলতে চেয়েছি।
তো এদিকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কিন্তু বেরিয়েও পড়েছি। আর এদিকে দেখো দিদি কিন্তু আমাদের জন্য গাড়ি পাঠিয়েছিল। তো প্রথমে সিটে কিন্তু আমি বসেছিলাম, কারণ আমার ভীষণই বমি পায়, ওই জন্য আমার সামনের সিটে বসলে বমিটা তেমন একটা পায় না, ওই জন্য আমি প্রথমে বসেছিলাম। আর পেছন দিকে বসেছিল বাবু, আমার বর আর মা। মার কোলে আছে আমাদের পুচকু সোনা মা। তারপরে বলতে বলতে আমরা চলেও এসেছিলাম, মানে এখান থেকে, মানে আমাদের বাড়ি থেকে বগুলা হচ্ছে সাত কিলোমিটার, আর সেখান থেকে রজতদাদের বাড়ি হচ্ছে বারো কিলোমিটার। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি। এই দেখো বাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, আর রজতদার বাড়িটাও খুব সুন্দর, আর সাজানোটাও দারুণ হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এবার আমরা ভেতরে ঢুকবো, যেহেতু গান বাজনা বাজছিল ওই জন্য আমি ভয়েস ওভারই দিলাম। আর এখন কিন্তু অনেকেই আমাকে দেখে কমেন্ট করবে যে তুমি বউর থেকে বেশি সেজে ফেলেছো।
দেখো
ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, কারণ আমি তো বাড়ির থেকে সেজে এসেছি, আমি তো জানি না আদৌ যে বউকে কেমন সাজানো হবে। তো আমি আসার পরে তারপরে কিন্তু বউয়ের সাজটা দেখলাম, মানে আমাদের নতুন বউয়ের। তো সেরকম কোনো আমার উদ্দেশ্য ছিল না যে বউর সাজটা দেখবো, বউ কেমন সাজে, তারপরে তার তাকে দেখে আমার পাল্লা দিয়ে আরও সুন্দর করে সাজতে হবে। মানে আমি কিন্তু জানতাম না যে বউ কেমন সাজবে, আমি আমার মতো করে সেজে এসেছি। যেহেতু তোমরা অনেকেই জানো যে আমি মেকআপ শিখি, তাই মেকআপটা মোটামুটি আমি ভালোই করতে পারি। তো তোমরা কিছু মনে করো না, আমি আমার নিজের মেকআপ করার প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, আমার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না। আর আমি সাজগোজ করতে ভীষণই ভালোবাসি, তাই যে কোনো জায়গায় যেতে গেলেই আমি একটু সেজেগুজে যেতেই পছন্দ করি। যেহেতু এখন মেয়ে হয়েছে তেমন একটা সাজগোজ করা হয় না, যেহেতু রজতদা আমাদের নিজের খুব কাছের মানুষ, মানে আমাদের মানে পিসি শাশুড়ির ছেলে, ওই জন্য আর কি এরকম সাজগোজ।
তো
আমার ওরকম কোনো উদ্দেশ্য ছিল না যে আমার পাল্লা দিয়ে, মানে বউর থেকে পাল্লা দিয়ে সাজতে হবে।
তো আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো।
আর আর
একটা কথা, মানুষ কিন্তু তাদের খুব কাছের আত্মীয় স্বজন যেরকম ভাই, বোন, দিদি, দাদা, আর তাদের বিয়েতেই কিন্তু ভালো সাজে। আর যেরকম ধরো লেহেঙ্গা পরে, বেনারসি পরে, আর অনেক কিছু করে, মেহেন্দি পরে, বেশি বেশি করে সাজগোজ করে। পাড়ার কোনো বিয়েতে কিন্তু এই সমস্ত করতে যায় না কোনো মানুষই। তো নিজেদের কাছের মানুষের বিয়েতেই কিন্তু মন খুলে আর কি সাজে। সেরকম আমার বিয়ের পরেও কিন্তু বড়দার বিয়ে হয়েছে আর রজতদার এই যে বিয়ে হলো, তো এই দুটো বিয়েতেই কিন্তু আমি একদম মন খুলে সেজেছি। কিন্তু আমাদের পাড়ার বিয়েটিয়ে হলে এরকম কিন্তু আমি সাজি না। তো তোমরা যারা আমার ভিডিও টিডিও দেখো তারা হয়তো জানো। তো এই দুটো বিয়েতে যেহেতু দুজনই আমার খুবই কাছের মানুষ, তো বড়দা তো পুরো আমার নিজের দাদার মতোই, আর রজতদা পুরো ভাইয়ের মতো। রজতদাও আমার থেকে বয়সে বড় আর সম্পর্কে ভাই। তো যাই হোক, এই দুজনের বিয়েতে আমি মন খুলে সেজেছি, আমি আমার মতো করে সেজেছি, যেহেতু আমি সাজগোজ করতে পছন্দ করি, তোমরা জানোই আশা করি। তো যাই হোক, আমার কথায় তোমরা কেউ কিছু মনে করো না। তো কতগুলো খারাপ কমেন্ট দেখে আমার এই কথাগুলো বলা, নাহলে আমি কখনোই বলতাম না এইভাবে। তো যাই হোক, আমার কথা শুনতে শুনতে কিন্তু তোমরা অনেক কিছুই দেখে ফেলেছো। মানে আসার পরে আমরা কিন্তু বেশিক্ষণ দাঁড়াইনি, মানে ওই পকোড়া টকোড়া খেয়েই কিন্তু আমরা খেতে বসে গেছিলাম। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা কিন্তু ঘরে চলে আসলাম। মানে আমরা যখন খাচ্ছিলাম আমাদের বাচ্চাকে রেখেছিল হচ্ছে মা, মানে আমাদের মেয়েকে রেখেছিল মা, মায়ের কাছে ছিল আমাদের মেয়ে। তারপরে আমরা যখন খেয়ে দিয়ে আসলাম তারপরে মা খেতে গেল, মা, ছোটো মা, দিদি, যারা যারা আর কি বাকি ছিল। তো আসার পরে তারপরে এই যে আমাদের মেয়ের সঙ্গে আমরা সবাই মিলে আর কি খেলছিলাম। আমার বর খাওয়ানোর চেষ্টা করছিল কিন্তু ও খেতেই চাইছিল না, চুপ করে খেলা করবে ও। তো প্রথম তিন মাস তো রাত্রেবেলা আমাদের মেয়ে ঘুমোতোই না, মাঝে মাঝে তো পুরো সারা রাতই জাগতো। আর যদিও ঘুমোতো ওই তিনটে চারটের আগে ঘুমোতো না। আর এখন কি হয়েছে, এখনও খুব আগে আগেই ঘুমিয়ে পড়ে। আর ওকে ঘুমিয়ে ঘুমিয়ে তুলে তুলে খাওয়াতে হয়, আবার ঘুমিয়ে পড়ে।
আর দিনের বেলা কি করে, দিনের বেলা ওকে খাইয়ে দাইয়ে শুয়ে দিলে ও শুয়ে শুয়েই খেলবে, মানে কোলে ওঠে না, কোলে নিলে আরও কান্না করে, কিন্তু মাঝে মাঝে কোলে ভীষণই নিতে ইচ্ছা করে, কিন্তু ও কোলে এক মিনিটও কারুর কোলে থাকবে না, ওই খাওয়ানোর সময়ও কান্না করে, কোলে নিলেই কান্না করছে কিছুদিন ধরে। আর ওকে শুইয়ে দিলে ওর সঙ্গে কথা বললেও হাসে, মানে খেলাও শিখে গেছে। প্রথম দিকে তো ও বুঝতেই পারতো না, এখন দেখছি ও খেলা শিখে গেছে, কথা বললে হাসে, তারপরে হালকা হালকা করে মুখ দিয়ে আওয়াজ বের করে, মনে হয় কথা বলে, কথা বলার চেষ্টা করে। আমার বাপের বাড়ির থেকেও কিন্তু সবাই এসছিলো, আর যেহেতু বাবা বাড়িতে নেই তাই বাবার আসার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু বাকি সবাই এসছিলো। মাকে সকালে আমি যখন ফোন করেছিলাম তখন মা বলল যে আমি হয়তো যাব না, কারণ মানিকের কালকে স্কুল আছে, তো আজকে যদি যাই তাহলে অটোতে যদি হাওয়া লাগে তাহলে মানিকের ঠান্ডা লেগে যাবে, এমনিই মানিকের একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তাহলে কালকে আর স্কুলে যেতে পারবো না। আর মানিকের স্কুল কামাই গেলে বাবা ভীষণই মানে বকাবকি করে।
তো যাই হোক, এদিকে কিন্তু পিসি, পিসে মশাই, তারপরে ছোটো মা, পিসি সবাই আর কি বাড়িতে চলে যাচ্ছিলো। এদিকে দেখো গাড়িতে উঠছে। আর জামাইবাবুকে আমি বললাম জামাইবাবু একটু নাচো, তো জামাইবাবু আর আদি দেখো নাচ করছে।
তো কাকু কিন্তু আজকে আসতে পারিনি, তার কারণটা হচ্ছে কাকু হচ্ছে খেলতে গেছিলো, আর কাকু খুব সুন্দর আর কি ব্যাডমিন্টন খেলে। তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কাকু কিন্তু চেন্নাইতে গেছিলো।
মানে কাকু তো ইনকাম ট্যাক্সের চাকরি করে, তাই আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু কাকু একাই চান্স পেয়েছিল। তো অল ইন্ডিয়ার যে খেলাটা সেটা কিন্তু চেন্নাইতে হয়েছিল, আর সেখানে গিয়ে কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে কিন্তু থার্ড হয়েছিল। আর আগের ভিডিওতে মানে বিয়ের ভিডিওতে তোমাদেরকে কিন্তু দেখিয়েছি, কাকু কিন্তু পুরস্কারও নিয়ে এসেছিলো, একটা মেডেল নিয়ে এসেছিলো, সেটাও তোমাদেরকে দেখেছি। তোমরা যারা বিয়ের ভিডিও দেখেছো তারা হয়তো আশা করি জানো। আর এই নাচের টাইমটাতে কাকুকে কিন্তু আমরা সবাই মিলে ভীষণই মিস করছিলাম। আর কাকু কিন্তু মানে কি বলবো, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে মানে কাকু একাই আর কি নেচে ফাটিয়ে দেবে, আর আমাদেরকে নিয়েও আর কি নাচে। তো আমরা যদি নাও নাচতে হয় তাও কিন্তু কাকু হাত ধরে ধরে একদম নাচিয়েই ছেড়ে দেবে। আর চেন্নাই থেকে খেলে আসার পরেও কিন্তু কলকাতায় এখন কিছু খেলা হচ্ছে, সেখানেই গেছে হচ্ছে কাকু, তো ওই জন্য আজকে আর কি আসতে পারিনি। তো আমি এই ভিডিওগুলো ভয়েস ওভার দিচ্ছি, মানে নাচের ভিডিওগুলোতে, তো সেগুলো দেখতে কেমন একটা উদ্ভট লাগছে, কারণ ভয়েস ওভারে নাচগুলো তেমন একটা ভালো লাগছে না দেখতে। তো যেহেতু মিউজিক টিউজিক আর কি দেওয়া যাবে না ভিডিওতে, ওই জন্য আর কি এরকম ভয়েস ওভার দেওয়া। তো ভিডিওটা দেখে মনে হচ্ছে আমরা শুধু শুধুই ফালতু ফালতুই আর কি সবাই মিলে লাফাচ্ছি। তো যাই হোক, এদিকে জামাইবাবুকে নিয়ে প্রথমে আমরা একটু নাচ করছিলাম, তারপরে জামাইবাবু এদিকে চলে গেল, তারপরে আমরা একটু নেচে টেচে তারপর ভেতরের দিকে চলে আসলাম। আর এখন হবে কিন্তু ফটোশ্যুট। তো আসার পরেই তেমন একটা ফটোশ্যুট করা হয়নি। তারপরে কিন্তু এদিকে দেখো প্রথমে আমি, বড়দি, তারপরে মাঝখানে কিন্তু আমাদের জামাইবাবু আছে, তারপরে আমাদের নতুন বউ। তো মাঝখানে জামাইবাবুটা হচ্ছে সপাদির বর, মানে এই বাড়ির বড় মেয়ের বর আর কি। তারপরে আমাদের ফটোশ্যুট টটোশ্যুট হয়ে যাওয়ার পরে তারপরে এদিকে দেখো দিদির কাছে চলে আসলাম, মানে আমরা তিনজনে মিলে একটা সেলফি তুলে নিলাম। আর তারপরে দেখো আমরা সবাই মিলে আর কি ছবি তুললাম। ওইদিকে বড়দা, বড়দি, রজতদা, দিদি, তারপরে আমাদের নতুন বউ, আর আমাদের নতুন বউয়ের নাম কিন্তু পায়েল। আর তারপরে ওইদিকে আছে ভাই, সামনে আছে আদি আর আমি। তারপরে আমরা তিনজনে মিলে আর কি ফটোশ্যুট করে নিলাম, ওইদিকে বড়দি, তারপরে জামাইবাবু, তারপরে আমি। আর তারপরে এদিকে দেখো রজতদা আর আমাদের নতুন বউয়ের পাশে কিন্তু আমার মা দাঁড়িয়ে আছে, আর ওইদিকে আছে বাবু। তারপর ওইদিকে চারজনে মিলে ছবি তোলার পরে এদিকে সব ভাইয়েরা, আর মাঝখানে আমাদের নতুন বউ আর আদিও আছে। আর এদিকে আছে বাবু। তো বাবুর মুখটা দেখো, বাবুর তো বাড়ি যাওয়ার জন্য পাগলই হয়ে যাচ্ছে, মানে বাবু কোনো অনুষ্ঠান বাড়ি তো আসেই না, আর এসে তেমন একটা থাকতে চায় না, বুঝতে পারি না যে কেন থাকতে চায় না, ওই জন্য বাবুর আর ভাল লাগছিল না, বাবু বলতেও পারছিল না যে বাড়িতে চলো, আর এরকম আর কি চুপ করে দাঁড়িয়েছিল। আর ওদিকে আমাদের মেয়ে ছিল হচ্ছে দিদির কোলে, মানে এখন আমাদের মেয়ে পুরোপুরি আর কি ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা বেরিয়ে যাব, ওই জন্য আর কি ওকে ঘর থেকে বাইরে আনা, মানে আমরা বেরোনোর টাইমে আর কি কতগুলো ফটোশ্যুট করে টোরে তারপরে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো রজতদার ফোনে কিন্তু দারুণ ছবি হয়, ওটা হচ্ছে রজতদার ফোন, যেখানে টিনাদি হচ্ছে ছবি তুলছিল।
আর এদিকে দেখো বাবুকে কিন্তু আমার বর আমার বরের ব্লেজার পরিয়ে দিয়েছে, আর কত সুন্দর লাগছে ব্লেজারটা পরে। তো বাবুকে ব্লেজার পরিয়ে চশমা পরিয়ে মার সঙ্গে একটা ছবি তুলে নিল। আর এদিকে দেখো লাস্ট ফটোশ্যুট আমাদের, তারপরেই আমরা বেরিয়ে যাব।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই মিলে কিন্তু ভীষণই মজা করলাম। তো যাই হোক, আজকের মতো টাটা।